ডোনাল্ড ট্রাম্প জেতার পর প্রথমবার তিনি একটি পডকাস্টে যোগ দিয়েছিলেন গতকালকে। সেটা প্রায় 2.5 ঘন্টার উপরে একটা টানা পডকাস্ট, পিবিডি পডকাস্ট, মার্কিন। ওই পডকাস্টে তিনি বিশ্ব সম্পর্কে তার মতামত তিনি খোলাখুলি ব্যক্ত করেছেন। এখন আপনি যদি সমস্ত পডকাস্টটাকে একটা লাইনে আপনি যদি খাড়া করেন, তাহলে দেখা যাবে যে তার কিছু বিশেষ বিশেষ লোককে তিনি শত্রুর তালিকায় রেখেছেন। আমি যদি বলি আক্ষরিক অর্থে ফাঁসির আসামি নয়, আক্ষরিক অর্থে আমি বলি কারাগারের সেলে যদি ফাঁসির আসামির মতো কাউকে রাখা হয়, তাহলে 1 নম্বরে থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, 2 নম্বরে থাকবেন জেলেন্সকি, 3 নম্বরে থাকবেন ইরানের যিনি রাষ্ট্র ধর্মগুরু খমেনি, 4 নম্বরে থাকবেন শাহবাজ শরীফ এবং 5 নম্বরে থাকবেন আমাদের ট্রুডো, আমাদের কানাডার যিনি প্রধান তিনি হচ্ছেন ট্রুডো। অলরেডি ট্রুডো কিন্তু ভারত সম্পর্কে তার সুর কিন্তু নরম করতে শুরু করে দিয়েছে। এই যে সাম্প্রতিককালে যে ইরান ইসরায়েল, ইরান হামাস, এই Israel Hamas, Israel Houthi, Israel Hezbollah, এই যে সংঘর্ষগুলো চলছে তার ফান্ডিংটা সম্পূর্ণ হয় ইরান থেকে। আমি বলেছিলাম যে যদি ট্রাম্প জেতেন তাহলে পরে সেই সাপের মাথা ইরান, সেটাকে কেটে দেবেন এবং ইরানের ওপরে একটা জবরদস্ত উনি একটা স্যাংশন লাগাবেন, যেটা উনি লাগিয়েছেন। উনি কিন্তু এটা আবার শিওর করেছেন যে আমি ক্ষমতায় যখন আমি টেবিলে বসবো বলে আমার প্রথম কাজ হবে গিয়ে আমার ইরানের ওপরে আবার তাগড়া স্যাংশনটা লাগানো, আর 2 হচ্ছে আমি যুদ্ধটা বন্ধ করব, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ বন্ধ করব। ইউক্রেনের যুদ্ধের জন্য যে অস্ত্র এবং যে টাকা সেটা বরাবর আমেরিকা সাপ্লাই করে যায়, আমি সেই সাপ্লাই লাইন কেটে দেব। কারণ আমি চাই না আমার জনগণের টাকা গিয়ে যুদ্ধক্ষেত্রে খরচা হোক, সেই টাকা আমি আমার দেশের জনগণের জন্য আমি খরচ করব এবং আমি আমেরিকাকে আমি ধার মুক্ত করব আগামী 4 বছরে, এটা আমার সংকল্প। আমার নীতিকে পৃথিবীর যে কেউ যেভাবে বিবেচনা করতে পারে তাদের স্বাধীনতা। আমার কাছে আমার নীতি হলো গণতন্ত্রের পক্ষে আমি, স্বৈরতন্ত্র এবং সন্ত্রাসবাদের বিপক্ষে আমি। তাতে যে যেভাবে আমার খুশি ব্যাখ্যা করতে পারে তাতে আমার কিছু যায় আসে না, আমি আমার কাজ করে যাব। এইবারেতে উনি যেটা বলছেন যে রাশিয়ার সঙ্গে উনি বসবেন এবং মোদি সেখানে থাকবেন এবং জেলেন্সকি ওখানে থাকবেন, একটা রফা সূত্র বার করে এটাকে বন্ধ করা হবে। উনি কিন্তু সরাসরি বলে দিয়েছেন, আমি আর কিন্তু টাকা পয়সা দেব না, সুতরাং জেলেন্সকি নিজের মতো বুঝে নেবে যুদ্ধ করবে কি যুদ্ধ করবে না। আমি একবার শান্তি স্থাপনের জন্য একবার আমি মোদিজির সঙ্গে বসে একবার প্রচেষ্টা তো করবই। এবার এলো মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্য সম্পর্কে উনি বললেন যে টাকা হচ্ছে আসল সোর্স, টাকার যদি সাপ্লাই যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে কিন্তু সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। আমি যদি ইরানের ওপর আবার স্যাংশনটা লাগিয়ে দিই তাহলে ইরানের টাকা পয়সা বন্ধ হয়ে যাবে, ইরান কিন্তু আর সাহায্য করতে পারবে না। আস্তে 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 এই যত সন্ত্রাসবাদী সংগঠন সেগুলো আস্তে আস্তে নির্মূল হবে। আর ইসরায়েলকে আমি অর্থ সাহায্য করে যাব এবং অস্ত্র সাহায্য করে যাব, দুটোই করব। দুটো করে আমি বলবো সমস্ত আমার সন্ত্রাসবাদ পৃথিবীতে আমি রাখবো না। সেই প্রসঙ্গেই আসে, এই সন্ত্রাসবাদ প্রসঙ্গে আসে এবার পাকিস্তান এবং সাম্প্রতিক বাংলাদেশ। এখন তাকে প্রশ্ন করা হয় যে পাকিস্তানকে আপনি দেখেছেন, পাকিস্তান তো প্রায় ভাঙার মতো অবস্থায় এসছে। তখন উনি বললেন যে পাকিস্তানকে 2017 সালে যে যে কারণে আমি এফএটিএফ এর গ্রে লিস্টে ফেলেছিলাম সেই সেই কারণগুলো কিন্তু এখনো রয়ে গেছে, ফলে পাকিস্তান আবার গ্রে লিস্টে ঢুকবে এফএটিএফ এর। আর ঠিক সেই একই অবস্থা কিন্তু বাংলাদেশে হয়ে আছে। এবার উনি বাংলাদেশ প্রসঙ্গে এলেন, মানে এর আগে অনেক কথা হয়েছে, আমি সেগুলোকে শর্ট করে দিলাম। এবার উনি বাংলাদেশ প্রসঙ্গে এলেন। উনি বাংলাদেশ প্রসঙ্গে এসে উনি বললেন যে এখানে গণতন্ত্র নেই, গণতান্ত্রিক সরকারকে উৎখাত করা হয়েছে, এখানে স্বৈরতন্ত্র চেপে বসেছে এবং এখানে সন্ত্রাসবাদের একটা বীজ বোনা হচ্ছে, যে সন্ত্রাসবাদের 100% বিপক্ষে আমি, যেখানে সন্ত্রাসবাদ তার বিপক্ষে আমি, এটা ধরে নিতে পারেন। তখন সঞ্চালক তাকে প্রশ্ন করছেন যে এই যে সোশ্যাল মিডিয়া এবং টিভিতে যে সমস্ত দেখাচ্ছে, আঙুল দেখিয়ে দেখাচ্ছেন যে এই দেখুন এইগুলো দেখাচ্ছে, এগুলো কি আপনার কানে আসে বা আপনার চোখের সামনে আসে? তখন উনি বললেন আমি সমস্ত জানি।
পাকিস্তান এবং বাংলাদেশ, মধ্যপ্রাচ্যে কি কি হচ্ছে আমি সমস্ত জানি। আপনি বাংলাদেশ নিয়ে যখন প্রশ্ন করছেন তখন এই বাংলাদেশ নিয়ে ছোট করে আমি উত্তরটা দিচ্ছি যে বাংলাদেশে কিভাবে এই রেজিম চেঞ্জটা হয়েছে আমি সমস্ত কিছু জানি। তখন আমি বারবার আপনার পডকাস্টে আমি বলেছিলাম যে এই রেজিম চেঞ্জ কিন্তু মানে ঠিক হয়নি, কারণ আমেরিকা ডেমোক্র্যাটদের নীতি হচ্ছে হয় তুমি আমার বন্ধু নয় তুমি আমার শত্রু, কিন্তু আমার নীতি হচ্ছে আমি গণতন্ত্রের পক্ষে আর স্বৈরতন্ত্র আর সন্ত্রাসবাদের বিপক্ষে। তাতে আমাকে যদি ডেমোক্র্যাটরা যদি আমার সমালোচনা করে, আপনারা যদি আমার সমালোচনা করেন, তাহলে আমি না চান, আমি কিছু করতে পারবো না। রাষ্ট্রপতি হওয়ার পর শেখ হাসিনা যে অভিনন্দন বার্তাটা ওনাকে দিয়েছিলেন, সেই অভিনন্দন বার্তাটার প্রসঙ্গ তুলে সঞ্চালক তাকে জিজ্ঞেস করেন, তিনি তো নিজেকে এখনো প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করছেন, আপনি কি বলেন? তখন উনি বলেন যে I do also believe he is still prime minister. আমি এখনো মনে করি তিনি প্রধানমন্ত্রী। এই কথার মধ্যে কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে। তিনি আরো বলেন যে যারা আজকে দাবি করছে যে শেখ হাসিনা পালিয়ে গেছেন, তারা আমাকে তার পদত্যাগ পত্রটা দেখান। I do agree with them. তারা যদি আমার দেখাতে পারেন যে this is the her resignation letter. Even his a president, he also said that I have no valid documents that she resigned and fled from the country. তাহলে আমি কি ধরে নেব? আমি ধরে নেব একটা গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক ব্যবস্থায় তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, তিনি প্রধানমন্ত্রী এখনো আছেন, তিনি কোনো কারণে তিনি দেশ থেকে চলে গেছেন, আবার তিনি দেশে ফিরে আসবেন, সোজা কথা। ফলে যে ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে, এরপরে ঘুরে গেল আবার অন্য জায়গায়, বাংলাদেশ থেকে তখন ঘুরে গেল আমাদের এশিয়ার অন্যান্য কান্ট্রি, মালয়েশিয়া ফালয়েশিয়া, এইগুলোতে ঘুরে গেল, যেগুলোতে আমাদের এখন এইখানে বলে কোনো ইন্টারেস্ট পাবেন না আপনারা। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে ট্রাম্পের যে ইন্টারভিউটা, সেটা তো এবার ছড়িয়ে পড়বে। এবার ছড়িয়ে পড়ার পর তাহলে এই যে আমাদের সার্কাস পার্টি এবং তাদের গ্যাং, গ্যাং বলতে এই যে সমন্বয়, নষ্ট সমন্বয়ক যারা আছে, নষ্ট উপদেষ্টা যারা রয়েছে, তাদের কি হবে? আমি তো সোশ্যাল মিডিয়ায় দেখছি দুই আসিফ যে বাইরে গিয়েছে, এক দুজন তো একজন হচ্ছে ধাক্কাধাক্কি খেয়েছে আসিফ নজরুল, আর একটা আসিফকে গিয়েছে, সে নাকি আবার প্যারিসে গিয়ে পিনাকি ভট্টাচার্যের সঙ্গে দেখা করেছে, সে পিনাকি আবার ছবি টবিও দিয়েছে, একেবারে সে উদ্ভাসিত মুখে সেই গুরু পিনাকির পাশে দাঁড়িয়ে রয়েছে, একেবারে মানে সে যেন ভগবান পেয়ে গিয়েছে। এখন সেও নাকি ওখানে প্রচুর লাঞ্ছিত হয়েছে। এইবার যারা এখন উপদেষ্টা আছেন তারা যদি ভাবেন আর সমন্বয়করা ভাবেন যে আমরা বিদেশে পালিয়ে যাব, বিদেশে কোন জায়গায় যাবেন আপনি? সর্বত্র তো আওয়ামী লীগের লোক। আপনি এয়ারপোর্ট থেকে বেরোবেন, বেরোনো মাত্রই তো আপনার সঙ্গে শুরু হয়ে যায় দুর্ব্যবহার। আর আমার মনে হয় না খুব একটা বেশি দিন বোধহয় অপেক্ষা করতে হবে। একজন আমায় প্রশ্ন করেছেন, আমি একটু আগে উত্তর দিচ্ছিলাম যে আপনি কি করে বললেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার 7 দিনের মধ্যে হাসিনা ফিরে যাবেন। আমি তাকে একটি কথাই শুধু লিখলাম যে একটু পিবিডি পডকাস্টগুলো দেখুন, বিদেশি পডকাস্টগুলো দেখুন, যেখানে যেখানে ট্রাম্প গিয়েছেন, এগুলো দেখতে হবে, এগুলো সময় খরচা করতে হবে, যেগুলো আমি সারাদিন ধরে সময়টা খরচা করি। প্রশ্ন করা সোজা, কিন্তু এর পেছনে সময় ব্যয় করাটা খুবই মুশকিল। আমি সারাদিনে একটা ভিডিও করতে পারি কেন, তার বেশি করতে পারি না। তার কারণ হচ্ছে আমাকে বিভিন্ন জায়গা থেকে খবরগুলো জোগাড় করতে হয় এবং খবরগুলো আমাকে শুনতে হয়, যেটা শুনি সেইটাই আপনাদের আমি বলি। এখন মুশকিল, আর একটা মুশকিল হয়, সেটা হচ্ছে ইউটিউবে আপনি অন্যের কোনো ভিডিও আপনি দিতে পারবেন না, আর এটা তো কপিরাইট করা আছে, পিবিডি পডকাস্টে কপিরাইট করা আছে। আমি কতগুলো স্টিল আপনাদের দিয়ে দিলাম, কিন্তু এ তো কপিরাইট আছে, আমি তো এখান থেকে কিছু নিয়ে দিতে পারবো না যে আপনাদের প্রমাণস্বরূপ আমি কিছু দেব। সুতরাং আপনাদের যদি প্রমাণ চাইতে হয়, মানে প্রমাণ পেতে হয়, তাহলে আপনারা সোজা ইউটিউবে গিয়ে পিবিডি পডকাস্ট মারুন উইথ ট্রাম্প, আপনাদের কাছে সব পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আপনাকে 2.5 ঘন্টা 2.75 ঘন্টা হয়তো আপনাকে মনোযোগ দিয়ে একটুখানি পডকাস্টটা শুনতে হবে। আর ট্রাম্পের ইংরেজি একটুখানি খটোমটো ইংরেজি, উনি এত টেনে কথা বলেন, এত স্পিডে কথা বলেন যে ধরাটা খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এখন আমাদের আসিফ নজরুল আর ওই আসিফ ফিরবেন কিনা তা তো জানি না, কিন্তু যারা এখানে রয়েছে, ডক্টর ইউনূস সহ যারা রয়েছেন, তাদের কিন্তু হৃদকম্প শুরু হয়ে গিয়েছে। এদিকে সেনাপ্রধান আবার একটু পাল্টি খেয়েছেন, পাল্টি খেয়ে কালকে আবার ওই চট্টগ্রামে গিয়ে বৌদ্ধদের একটা অনুষ্ঠানে উনি সব সর্বধর্ম সমন্বয়ের কথা উনি বলেছেন, বিরাট বক্তৃতা মেরেছেন। আবার এদিকে শিল্পকলা একাডেমি না কি আপনাদের ওখানে আছে, সেখানে নাকি পচা ডিম ফিম নাকি ছুড়ে টুড়ে মেরেছে। কেন ভাই, এই শিল্পকলা যত শিল্পী টিল্পী ছিলেন, আপনারা তো মাথা ফেটটি বেঁধে আপনারা তো আন্দোলনে নেমেছিলেন, আপনারা তো ওনার আন্দোলনে নেমেছিলেন তো হাসিনাকে উৎখাত করার আন্দোলনে। এখন সেই আন্দোলনে এটা ফলটা ভোগ করুন। যখন প্রথম নাটকটা বন্ধ হয়েছিল তখন আপনারা প্রতিবাদ করেননি, তখন বলেছিলেন ও তো আমরা তো ঢাকায় আছি, আমাদের কি আছে, গ্রামে গঞ্জে একটা দুটো হচ্ছে তো হচ্ছে, ঠিক আছে। সেটা যে শাখা পোশাখা বিস্তার করতে করতে আপনার ঘর অব্দি পৌঁছাবে, এখন আপনাদের গায়ে যখন আগুন লেগেছে তখন বলছেন আমার তো গায়ে আগুন লেগেছে, জ্বালা করছে। জ্বালা তো বললে হবে না, এই আগুন তো আপনারা নিজেরা জ্বালিয়েছেন, এখন এই আগুন আপনাদের জ্বলতে হবে। ট্রাম্প ক্ষমতায় বসার পর তাহলে অনেক জিওপলিটিক্যালি অনেক কিছু পরিবর্তন হবে এবং অনেক নাটক, অনেক ঘটনা আপনারা দেখতে পাবেন, কে কোথায় কার কার গলা কাটা যায়, কে কে ফাঁসবে আর কে কে না ফাঁসবে। তবে হ্যাঁ, আমি একটা কথা বলে দিই শেষে যাওয়ার আগে, বা উনি এলে ওভাল অফিসে ঢোকার পর ট্রাম্প বাংলাদেশকে কিন্তু এফএটিএফ এর মধ্যে ফেলবে। উনি ফেলবেনই, কারণ উনি আভাস দিয়ে রেখেছেন যে কারণে 2017 সালে আমি পাকিস্তানকে যে কারণে এফএটিএফ এ ঢেলেছিলাম ব্ল্যাক লিস্টে, ঠিক সেই সেই কারণগুলোই কিন্তু মানে কারণগুলো কিন্তু আমাদের বাংলাদেশে হয়ে আছে। সেখানে গণতন্ত্র বলে কিছু নেই, স্বৈরতন্ত্রের শাসন চলছে, সেখানে সন্ত্রাসবাদের মাথাচাড়া দিচ্ছে। ফলে ওই এফএটিএফ এর ব্ল্যাক লিস্টে বাংলাদেশ যাওয়ার জন্য এখন পড়ে থাকুক, মানে ওয়েট করুক, আর 2 মাস বাদে সেটা কার্যকর হয়ে যাবে। আর তখন বিদেশ থেকে কোনো সাহায্য আর আসবে না, কোনো সাহায্য আসবে না। কেউ যদি হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে কেউ যদি দেয় তাহলে পরে ঠিক আছে, আদারওয়াইজ আপনারা বাংলাদেশের সরকার, যে সরকার এখন রয়েছে সেই সরকার কিন্তু যদি থাকে ততদিন, যদি থাকে, তার আগে কি ঘটবে আমি জানি না, আমি তো আর ভবিষ্যৎ দ্রষ্টা নয়, তার আগে কি ঘটবে আমি জানি না। যদি থাকে ততদিন সরকার, তাহলে ওই স্যাংশনটা চাপবে এবং এফএটিএফ এর লিস্টে বাংলাদেশ ঢুকে গেলে একেবারে 16 করা পূর্ণ হয়ে যাবে।